বৈশাখ মানে মেঘের বারুদ, ধাবমান নদী, বঙ্কিম দেহ, কৃষকের হাতে ধারালো কাস্তে। বৈশাখ মানে নদীর দুকুল পালতোলা নাও, সুদূরের গ্রাম, নগরের চাঁদ, ধূসর প্রাসাদ। বৈশাখ মানে ঝড়ের ঝাপটা, শ্রমিকের হাতে হাতুড়ির দাগ, বৃদ্ধের হাতে বয়সের রেখা। বৈশাখ মানে জামদানি রাত, ভোরের শরীরে আলতার ছোপ, মরাল গ্রীমার শঙ্কিত দোলা। বৈশাখ মানে বাউলের গান, লোক উৎসব, অফুরান সুখ, বৃদ্ধ বটের ঝাঁকড়া শিকড়। বৈশাখ মানে হঠাৎ বৃষ্টি, দুচোখে পেরোনো সারসের ডানা। বৈশাখ মানে কোটিতট ভাঙা ভোরের সূর্য। বৈশাখ মানে খেরো হালখাতা, বিদ্যুৎ জরির নতুন কাতান, জামের ভেতরে লাল নির্যাস। বৈশাখ মানে শুভ সংবাদ। বৈশাখ মানে নতুন দিনের হিসাব নিকাশ। বৈশাখ মানে তরমুজ খেতে নেমে থাকা মেঘ। বৈশাখ মানে তোমার আমার বাঁচার লড়াই।